কালকে মা বিকেলে একটা জায়গা থেকে কাঁঠাল নিয়ে এসেছে। কাঁঠালটা যেহেতু কালকে বিকেলে আনা হয়েছিল তাই কালকে আর কাটা হয়নি, তাই আজকে কাটবে। শুধু যে কাঁচা কাঁঠাল কাটবে তা নয়, আজকে এই কাঁচা কাঁঠাল দিয়ে দারুণ একটা সুস্বাদু রান্না হবে। কাঁচা কাঁঠালকে অনেকে আবার এঁচোড়ও বলে, কিন্তু আমরা কাঁচা কাঁঠাল নামেই ডাকি। ঘি গরম মশলা দিয়ে কাঁঠালের তরকারি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর কাঁঠাল কাটতে গেলে আমাদের দেখা যায় হাতে কিন্তু কষ লেগে যায়। এক্ষেত্রে মা প্রথমেই হাতে সরিষার তেল মেখে নিয়েছে যেন কষ না লাগে। কাঁঠাল কিন্তু মাঝখান দিয়ে দুই ভাগ করে নেওয়া হয়ে গেছে। কাঁঠাল যেহেতু অনেকটাই বড় ছিল তাই আমরা অর্ধেক নিলাম আর অর্ধেক দিলাম মালা দিদিকে। এখন মা এই অর্ধেকটা কাঁঠাল কাটবে। আপনারা যারা ঠিকভাবে কাঁঠাল কাটতে পারেন না তারা এই ভিডিওর কাটার অংশটুকু দেখলেই বুঝতে পারবেন কাঁঠাল কিভাবে করে কাটতে হয়। ভিডিও শুরুতেই বলেছি কাঁঠাল কাটার আগে কিন্তু হাতে সরিষার তেল ভালোভাবে মেখে নিতে হবে। এর ফলে কাঁঠালের যে আঠাগুলো থাকে কাঁঠাল কাটতে গেলে এই আঠাগুলো হাতে জড়াবে না। আর শুরুতে কিন্তু বটিতেও ভালোভাবে করে সরিষার তেল মেখে নিতে হবে। কাঁচা কাঁঠাল একটি স্বাস্থ্যসম্মত সবজি। এই কাঁচা কাঁঠালে অনেক পুষ্টি আছে। এছাড়াও আমাদের বাড়ির সকলেরই কিন্তু একটি প্রিয় সবজি কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল তো সারা বছর পাওয়া যায় না, তাই মা বছরের এই সময়ে কাঁঠালের বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে, যা আমাদের খেতে খুবই ভালো লাগে। এই কাঁচা কাঁঠালের রেসিপিগুলোর মধ্যে আজকে আপনাদের সাথে একটা শেয়ার করছি। এখন তো বাজারে পাকা কাঁঠালও উঠে গেছে, আবার কাঁচা কাঁঠালও বিক্রি হচ্ছে। তবে আমাদের এই কাঁচা কাঁঠাল বাজার থেকে কেনা হয়নি, একটা গাছ থেকে আমরা চেয়ে এনেছি। এই কাঁচা কাঁঠাল কিন্তু একদমই টাটকা। আমাদের এই দিকে তেমন কোনো গাছেই আম হয়নি, কিন্তু প্রত্যেকটা কাঁঠাল গাছেই কিন্তু অনেক করে কাঁঠাল এসেছে। এখন তো দেখতে পারলে কিভাবে করে কাঁচা কাঁঠাল কেটে নিতে হয়। মা কিন্তু সম্পূর্ণ কাঁচা কাঁঠাল কেটে নিয়েছে, তারপর এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা এখনই একটি লাইক করে দাও। এখন মা মিক্সির মধ্যে পেঁয়াজ ও রসুন ভালো করে ব্লেন্ড করে নিবে। আর এই দিকে প্রেশার কুকারের মধ্যে ছোলার ডাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকার বন্ধের আগে গরম জল দিতে হবে, তারপর একটা সিটি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে কড়াইতে তেল গরম করে নিয়ে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে নিতে হবে। এরপরে গরম তেলের মধ্যে কেটে রাখা আলু ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে মা এর মধ্যে দিয়ে দিল কেটে নেওয়া কাঁঠাল, এরপর দিল পরিমাণ মতো লবণ, হলুদ। তারপর ভালোভাবে কিছুক্ষণ নাড়তে হবে।
একদিকে ডাল সিদ্ধ হচ্ছে আর এইদিকে মা কাঁঠালের মধ্যে দিয়ে দিল ঝালের গুঁড়া ও আদা জিরা বাটা। তারপরে পেঁয়াজ ও রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে আবার নাড়তে হবে। কিছুক্ষণ পরে কাঁঠালের তরকারির মধ্যে উষ্ণ গরম জল দিতে হবে। আর এইদিকে আমাদের প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে কাঁঠাল যখন একটু নরম হয়ে আসবে তখন সিদ্ধ করে নেওয়া ছোলার ডাল ছেড়ে দিতে হবে। এখন মা দিয়ে দিল দুইটা কাঁচা লঙ্কা, হালকা চিনি, তারপর উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সব কিছু শেষে দিয়ে দিতে হবে ঘি, তাহলেই রেডি। এখন মা নামিয়ে নিল কাঁঠালের এই অতি সুস্বাদু রেসিপি, যা খেতে একদম ছিল দারুণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে কি ভাবছেন, আপনারাও বাসায় তৈরি করবেন নাকি এই মজাদার রেসিপি? আপনারা একবার বাসায় এই রেসিপিটি ট্রাই করতেই পারেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। শুধু কিন্তু গরম ভাতই নয়, রুটি বা পরোটার সাথেও এই তরকারি কিন্তু একদম জমে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই।